বন্ধুরা, ঈদের বাকি আর কিছুদিন, আর ঈদের কেনাকাটার আজকে শেষ দিন। সেই সাথে এখানকার শপিং মলগুলোতে ঈদের বাজারে কেমন ভিড় হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, সাথেই থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো এই তো বলতে বলতে চলে আসলাম এই সেকশানে। আর এখানে অ্যারাবিক ড্রেস ছিল কিছু, পার্টি ড্রেসের মতোই। তারপরে এই ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। তারপরে এখানে কিছু বোরকা ছিল, কিছু না অ্যাকচুয়ালি অনেক বোরকা ছিল। আর এই বোরকাগুলি কিন্তু অনেক অনেক কালেকশন ছিল আর অনেক সুন্দরও ছিল। এগুলি সব অ্যারাবিক বোরকা। তো বোরকাগুলি খুব সুন্দরই ছিল। এই যে দেখুন কত সুন্দর সুন্দর বোরকা, তাই না? আর এখানে এত এত বোরকা ছিল, তাই আর একটা একটা করে দেখালাম না, সবগুলোই অনেক সুন্দর ছিল। তারপরে এই যে এই সাইডে কিছু ড্রেস ছিল, আর এই জামাগুলো অনেক সুন্দর ছিল। এগুলি আমার অনেক ভালো লেগেছে কারণ অনেক সফট ছিল। তারপরে এই যে এই সেকশনে আবার ছিল কিছু ওয়েস্টার্ন ড্রেস, পার্টি গাউন। তো এই ড্রেসগুলো অনেক সুন্দর চিকচিক করছিল দেখতে। এগুলো অনেক লং লং ড্রেস, তো ভালোই লাগছিল। আসলে ড্রেসগুলি না পরা হবে না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে এই যে এই ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে, সাদার মধ্যে লং ড্রেস ছিল, খুবই সুন্দর। তারপরে এখানে কিছু বড়দের ড্রেস ছিল। আর এই সাইডে কিছু বোরকা ছিল, এগুলি কিন্তু আবার বড়দের বোরকা না, এগুলি ছোট বাচ্চাদের বোরকা। আর ছোট বাচ্চাদের ড্রেস বোরকা সবকিছুই অনেক কিউট। তো এই যে দেখুন এখানে কিছু ড্রেস ছিল, এই ড্রেসগুলি কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু ছোট বাচ্চাদের, আর পরলে তো মাশাআল্লাহ লাগবে। আর প্রতিটা ড্রেসের সাথে একটা ব্যাগ, না হয় একটা টুপি, না হয় একটা হেয়ার ব্যান্ড, কিছু না কিছু আছে, অনেক সুন্দর লাগছে, তাই না? তো যদিও আমাদের বাসায় কোনো ছোট বাচ্চা নেই, কিন্তু আমাদের এখানে কিছু রিলেটিভ আছে, তাদের ছোট বাচ্চা আছে, তাদের জন্য আম্মু ড্রেস দেখছিল আর আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছিলাম। এই যে আম্মু ড্রেস দেখছে, আমি আবার দেখিয়ে দিচ্ছি কোনটা কোনটা মানে সুন্দর। তো আম্মু ওটা দেখছিল আর আমি আপনাদের জন্য ভিডিও করছিলাম। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন যে মার্কেটে কিন্তু তেমন কোনো মানুষ নাই, মানে খুবই খালি। আর এখানে মানুষের তুলনায় মনে হয় মার্কেট অনেক বেশি, তার জন্য এখানে আসলে ভিড় হয় না। এই যে দেখুন একদম খালি। আর ওগুলি ছিল ছোট বাচ্চাদের ড্রেস। আর এই যে দেখুন এখানে ছিল বড় বাচ্চাদের, মানে সরি বড় মানুষের ড্রেস, বড় ছেলেদের ড্রেস, খুবই মানে এলোমেলো করে রাখছে বাচ্চাদের মতো, তাই বাচ্চা বললাম। যাই হোক, এই যে দেখুন এখানে কত সুন্দর করে উপরে ডেকোরেশন করেছে, খুবই সুন্দর লাগছিল। তো এই যে এখানে কিছু ব্যাগ ছিল, আর এই ব্যাগগুলি খুব সুন্দর সুন্দর ব্যাগ। আর এখানে কিন্তু ওই যে বিচে যাওয়ার জন্য আলাদা ব্যাগ ছিল, মানে সব কিছু আলাদা আলাদা করে সাজানো। তো এই ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, এগুলি একটা একটা করে আর কি দেখাবো, এগুলি অনেক সুন্দর। কিন্তু এইখানে এই ছোট ছোট ব্যাগগুলো এত কিউট, আর এই ব্যাগটা তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে। ব্যাগটা কত কিউট ছিল, তাই না? তাই এটা আলাদা করে স্পেশাল করে দেখালাম আর কি। তো যাই হোক, চলুন জুতার সেকশনে দেখাই। এই যে দেখুন এখানে কত সুন্দর সুন্দর জুতা ছিল। আর আসলে এত সুন্দর সুন্দর জুতা, ব্যাগ, জামা কোনটা রেখে কোনটা দেখাবো বলুন, তাই এভাবেই দেখালাম। তো এই যে দেখুন এখানে কত সুন্দর সুন্দর জুতা ছিল। আর আমি যদিও এখনও কেনাকাটা করিনি, আপনাদের জন্য ভিডিও করছি, ভিডিও শেষে আমি কেনাকাটা করব। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।